ওয়া জাআল্লি ফি আইনি সাগীরা আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান ও ফি না নাসি কাবীরা আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজেকে বড় মনে করি এরকম ঢাকাইতাছ না নাই নিজেই নিজে মনে করে কত বড় সাহেব লাড় সাহেব মান তাওয়াদা তা রাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আর্থ অন্তওয়াজ আত্রাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় ইংশা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে سيدنا আদম কে আল্লাহ বললেন আদম সলিম আলা উলাইকা النفر لما خلق الله আদমা وكان طوله ستون ذراع নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উল্লা ইকান্নাফর এই ফেরেস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেশতারা তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণগা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা। তুমি খলিফাতুল্লাহ ফিল ইল আর্থ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহ আক্কামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কেল্লা আশরাফুল মাফুলুক বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তান আল্লাহ বললেন সেজদাদ এ আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাক্তাহু মিন তিন খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এই জন্য বিশ্বনবিদ্য আই বলতেন আল্লাহ জাল্নি সবোরা ও জাল্নি শকোরা ও জাল্নি ফিয়াইনি রা ও ফিয়া সি ও আল্লাহ আপনি আমারে ধর্জ্য শীল বানান আপনি আমারে শকুরগুজারে বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবানল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা সুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফুদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টা দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দ্যাট কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টা দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবহানাল্লাহ পীর সাহেবদের মুখে এরকম হুংকার দেখা যায় না কথা কন এরা থাকে খানকায়। কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডা এ দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি আসে না নাই নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা না না আছে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মরিদরা খাই ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলি শয়তানের নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী

পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে অলিয়া আউলিয়াদের পীর মাসায়কদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড বাংলার জমিন আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটি আমার সাথে সাথে পড়েন আল্লাহ আকবর আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদমতে সুর অথ হারিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসী রাগ পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইউর লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো ক্ষমার মতো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব। সুবানল্লাহ পড়েন রব্দুল্লা আমিন বলেন ইয়াদিনা আমানু তু বো ইলম্হিতৌ বতন্ন সুহা অবিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছ পাপ করেছো জুলুম করেছো আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও খমার মতো ক্ষমা চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানে কে পৃথিবী না জানলে আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচ্চারা আমার না দয়াময় প্রভু মাফ করো মাফ করো মায় পড়ে নামিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লা ডেকে বলে গোলাম আমি হলাম অ ফিরুজ্জাম ক তাও আমার কাজ হল ক্ষমা করা আমার কাজ হল তও বাকবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবি নবী বলে ও আমার অম্মতেরা শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান এজন্য আল্লাহ আমার সমান তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কয় না কথা কন রসুল আমার ভালোবাসা আমার আলো আশা রসুল আমার প্রেম মূল আমার কাজে ঠিক নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমি দিবস লাগবো কেন আজকেও তো আমাকে ভালোবাসা দিবস কথা কন যদি এখন দিবস না রজনী আজকে তো আমাদের চান্দোলাতে ভালোবাসা রজনী কথা কন প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এই আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ করে তও বা করে তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন সত্তরবারেরও বেশি আমি তওবা করি আল্লাহ হে এ ন্যাস্তুল্লাহ হাওয়া তুবিলাই হে আক্সার মিন্স হবে আইনামাররা কোড উ ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনদিন যে নবীর গুনা নাই ওই নবী তও বা পরে প্রতিদিন সত্তরবার আকসার শত্তুরবারেরও বেশি আমার পরা দরকার কয়বার আপনার পরা দরকার কয়বার বিশ্বনবী সত্তর বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে 20 সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠটস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল গরগারা গরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারে এরপর হাত তুলা কয় মিনাল মুসলিমিন করোনার আয়াত অ্যানামিনাল হাত তুলা কে আমি মুসলমান ফেরাউন নে বলে মুসলমান আমরা যাব কই কথা কেরাউন হাত তুলা ক্যানামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি কর অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরাউন তোরেও ক্ষমা করে দিতা কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লামের চাচা তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বলে মুসা সেফ জুনে যাও সরো এখনই আজাবি হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহ রে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহর আমার খালি বাসা চাষা আপন প্রাণ

তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহরে চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামি বানায়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কইতি আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহদিনা আমানু তুবু ই লম্বাহিত নাসুহা ভুল করছ ত করো মাফ করবে কে সেদিন আদম আলাইহি ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদম উমের রব্বিহি কালি মা টিং ফাতাবালাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখায়ে দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেবো আল্লা শিখায়ে দিলেন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা দলম্না আফুসানা ও ইললাম তা ও ফির ইল না ওয়া তা র হেম্না লা নকু নন্ন মিনাল্সিরিন এটা শিখাই দিছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করে চিফ অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য অ্যাকনলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না। এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিসাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট ওয়াড ইউ হেভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন্ড দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন এগেইন এন ইউর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক কি না তার মানে আপনি স্বীকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন। পাপটারে মন থেকে ঘৃণা করবে না আল্লাহরে ওয়াদা দিবে আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে ত বা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আই দিনা আমানু তুবু ভুঁই লাল্লাহিতৌ বা মতো ত বা করো সব গুনা মাফ করতে পারে কে ত করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তোবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে করার জন্য হুজুর লাগে কথা হুজুর হুজুর বড় ছোট লাগে না হাফেজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত বিশ্বাহ হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো পড়তে হবে শর্ত না আপনার রব ব্রেড ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তাক গোফেরুল্লাহ আওয়াজ করে সবাই পড়ে নাস্তাক গোফেরুল্লাহ আর জোরে পড়ে নাস্ত ওফেরুল্লাহ বিশ্বনবি বলেন মান লাজিমা ইস্তেক ফার জাল আল্লাহ হুলাহুমিং কুল্লি দি কিংবা খারাজা সবসময় আস্তেগ ফারের সাথে যে লেগে থাকবে রব বলেলামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা গণ আরো জরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যে আল্লাল্লাহুল হুমিন খুললে দিক ইন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়াপয়রা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনার রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার ওমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাঁচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ায়ারসু খুমিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়েন চার নাম্বারে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তেখ পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ ইস্তেখ ফার পরবেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটে গেলো পাঁচটাম্বার বারবার ইস্তেখ ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তজা বুদ্দ আব্বানই দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মোস্তা আবুদ্দা আবা বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেফার পরে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয়